আজকে আমরা ডাইমেনশনের দু একটা এক্সাম্পল করে, দুটো তিনটে এক্সাম্পল করে ডাইমেনশনটা শেষ করে দেবো, কারণ ডাইমেনশনটা খুব বেশি বিষয় নেই এর মধ্যে। তো একটা এক্সাম্পল হচ্ছে কি, এক্সাম্পলটা হচ্ছে ধরো তুমি ইকুয়েশন টাইপের দেওয়া আছে, এর আগে বলেছি না, ইকুয়েশনে all terms same ডাইমেনশন হতে হবে। তার মানে ইকুয়েশন যদি বলা হয় যে a plus b plus c is equal to m plus n, তাহলে প্রত্যেকটা টার্ম, কটা টার্ম আছে, এদিকে তিনটে এদিকে দুটো, সব টার্ম 5 টার্মস, তাই না? তো তাদের সবাই ডাইমেনশন একই হতে পারে। মানে এটা যদি টাকা হয়, এটা টাকা, এটা টাকা, এটা টাকা, এটা টাকা, বা এটা যদি ধরো মিটার হয়, metre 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 metre, second হলো second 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 second, একই ডাইমেনশন হতে হবে। আদারওয়াইজ the equation হতে হবে, না হলে ইকুয়েশন ডাইমেনশনালি ইনকারেক্ট, ঠিক আছে? না হলে ইকুয়েশন ডাইমেনশনালি ইনকারেক্ট, তখন আমরা ডাইমেনশন ফাইমেনশন কিছু বের করতে পারবো না, ঠিক আছে? তো একটা এইরকম একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো এক্সাম্পলটা হচ্ছে, ধরো distance covered by a mass বা particle, distance covered by a particle in time t, t time, হ্যাঁ, এটা is as per the following ইকুয়েশন। এই ইকুয়েশনে মেনে একটা, যেমন ধরো আমরা কি বলি যে একটা স্ট্রেট লাইনের যে পার্টিকেল দিয়ে তৈরি, তো কি এটা ইকুয়েশন কি হয়? Y is equal to m x plus c। সেই রকম distance covered by a particle, এই পার্টিকেল কতটা যাচ্ছে এই ইকুয়েশন দিয়ে লেখা হয়। এক্স is equal to কি? A t, x equal to, sorry, x is equal to a plus bt plus c t square plus d t cube। তো এই হচ্ছে এই ইকুয়েশন দিয়ে একটা ডিস্টেন্স হচ্ছে এক্স। তো what are the dimensions of কোনগুলো? এ, বি, সি, ডি, এদের ডাইমেনশন কি? এ, বি, সি, ডি, এর ডাইমেনশন বের করবো, ঠিক আছে? এবারে যেহেতু বলেছে যে this is an equation, তো ডাইমেনশনাল কারেক্ট হতে হবে। তার মানে এ এক্স মানে কি? X is equal to L, তাই না? ঠিক আছে? তার মানে কি এ is equal to এল হতে হবে, BT is equal to L হতে হবে। সবাই ডাইমেনশন, প্রত্যেকটা ডাইমেনশন এল হতে হবে। এটা চারটে টার্ম, এটা এটা সবকটা ডাইমেনশন এল হতে হবে। এ is equal to এল হতে হবে, বিটি is equal to এল হতে হবে, কেননা ডাইমেনশনাল কারেক্ট হতে হবে না। এ is equal to এল হতে হবে, বিটি is equal to এল হতে হবে, আর সি টি স্কোয়ার এল হতে হবে, c t square is equal to L হতে হবে, আর d t cube is equal to L হতে হবে, তাই না? তো এর ডাইমেনশন কি? এল। তো dimension of A is equal to L, BT is equal to L মানে or BT is equal to L মানে কি না B is equal to L by T equal to T, তো capital T dimension, L T to the power -1।
ঠিক আছে? CT is equal to L, তার মানে সি is equal to কি? এল বাই টি স্কোয়ার। তার মানে টি যদি ক্যাপিটাল টি দিয়ে করি ডাইমেনশন, তা L T to the power, এটা ওপরে চলে এলো -2। সিমিলারলি এটাকে কী করবো? DT cube, D T cube is equal to L, তাহলে D is equal to L by T cube equal to L T to the power -3। এই হচ্ছে ডাইমেনশন বের করা। একটু ঠান্ডা মাথায় চিন্তা করবে, প্রত্যেকটা ইকুয়েশনের প্রত্যেকটা টার্মের সেম ডাইমেনশন হতে হবে। তাহলে এক্সটাকে আমরা লেংথ বলি, তো এক্স ইকুয়াল টু এল, তাহলে এটা চারটে টার্ম, কটা টার্ম, কটা term? 1 2 3 4, 4 terms, সবগুলোই একই ডাইমেনশন হতে হবে। হলো? এবার আরেকটা এক্সাম্পল করি, একটা এক্সাম্পল করেছি, ধরো একটা এক্সাম্পল কি না সেন্ট্রিপিটাল ফোর্স, সেন্ট্রিপিটাল ফোর্স হচ্ছে is of the form, এই ফর্মে লিখছি সেন্ট্রিপিটাল ফোর্সকে কি কি না m to the power a, m to the power a, v to the power b, R to the power c, R to the power c, ঠিক আছে? তো এটা যদি হয় তো এবিসির ভ্যালু কত? তো value of A B C মানে এ মানে কি m to the power 1, v to the power 2, r to the power 5, এরকম কি? What is the তার মানে ভ্যালু অফ এবিসি মানে পাওয়ারগুলো কি হবে, পাওয়ারগুলো কি হবে, ঠিক আছে? তো আমরা কি জানি সেন্ট্রিপিটাল ফোর্স, সেন্ট্রিপিটাল, এটা সার্কুলার মোশনে আমরা পড়েছি যে কি ফোর্স হচ্ছে, সেন্ট্রিপিটাল ফোর্স হচ্ছে MV R square.
এটা হচ্ছে ফোর্স। ফোর্স মানে ফোর্সটা কি? ফোর্স হচ্ছে mass into acceleration, acceleration m into L by T square equal to m L T to the power minus two, এই তো। তাহলে এখানে কি হবে? M force equal to F is equal to m to the power a v to the power b c to the r to the power c, তাই না? তো আমি এটা লিখব, ফোর্সের জায়গায় লিখব m L T to the power minus two is equal to m to the power a L V মানে কি L by T to the power b, আর আরটা হচ্ছে লেংথ অফ the, আরটা হচ্ছে কি length of the radius circular মোশনের, আর হচ্ছে লেংথ অফ the radius, মানে আর মানে কি L, L to the power c, ঠিক আছে? তো দুটোই সমান হতে হবে। তো কী হবে, আমি করি কি m to the power a L to the power b by T to the power b হলো into L to the power c, okay. তার মানে কি এবার কি হবে, এটা L to the power b R L to the power c add হয়ে যাবে, is equal to কি m to the power a L to the power b plus c T to the power minus b, ঠিক আছে? দেখো এইগুলো মনে রাখবে, খেয়াল করো, m to the power L to the power b L to the power c add হলে, গুণ হলে অ্যাড হয়ে গেল, T to the power b নিচে আছে, ওপরে গেলে মাইনাস হয়ে গেল, এই হলো। তো এবারে দুটো কম্পেয়ার করি, এটা কি m to the power m মানে কি m to the power one, L মানে L to the power one, T মানে T to the power minus two মানে T to the power minus. তো কম্পেয়ার করি এটা আর এটা কি দাঁড়াচ্ছে, m to the power one m to the power a, তার মানে এ is equal to one, ঠিক আছে, a is equal to m to the power one, এটা এই দুটো কম্পেয়ার করছে, হ্যাঁ, m to the power one is equal to m to the power a, তার মানে এ is equal to one. আচ্ছা, L to the power one is equal to L to the power b plus c, তার মানে b plus c is equal to one, তাই না?
B plus C is equal to 1, t to the power minus 2 is equal to t to the power minus b, minus 2 is equal to minus b, minus 2 is equal to minus b, তার মানে b is equal to 2, তাহলে সি কত হবে? এখান থেকে পেয়ে যাবো c, c is equal to 1 minus b is equal to minus 1, 1 minus b minus 2 minus 1। তাহলে কী কী বেরোলো? কী কী বেরোলো? A is equal to 1, b is equal to 2, c is equal to minus 1। নিজে হাতে করবে, তাহলে দেখলে হবে না, এই ভিডিওগুলো দেখে দেখে কোশ্চেনটা তুলে নিয়ে নিজে হাতে করতে হবে, তবে সলভ করা সম্ভব। যখন পারছো না তখন দেখবে আবার ভিডিওটা। এইভাবে কিন্তু করতে হবে, নিজে হাতে প্র্যাকটিস করতে হবে, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তো এই ভিডিও এই পর্যন্ত থাকলো। ডাইমেনশনে আর কিছু করছি না আমি, পরে পরে আবার যদি তোমাদের কোনো কোশ্চেন বা কমেন্টস আসে তাহলে করবো। ওকে।